Hello students, welcome to A to Z Pariksha. দেখো, সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় কিন্তু নয়া মোড় নিয়ে নিয়েছে। কারা কারা পরীক্ষায় বসতে পারবে না সেই নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? র্যাঙ্ক জাম্প করে যারা যারা র্যাঙ্ক জাম্প করেছে, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছে, তারা কিন্তু এই যে নতুন নিয়োগটা হতে চলেছে সেখানে কিন্তু বসতে পারবে না। সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে দিয়েছে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে কিন্তু এই নির্দেশটা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, ঠিক আছে? যারা র্যাঙ্ক জাম্প করেছে, যদি কোনো যোগ্যর ক্ষেত্রেও সেটা হয়ে থাকে, অন্য কারোর ভুলের জন্য হয়ে থাকে, তাহলেও কিন্তু সেই নির্দেশটাই বহাল থাকছে। র্যাঙ্ক জাম্প হলে কিন্তু সে পরীক্ষায় বসতে পারবে না, সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে দিয়েছে। যারা যোগ্য আছেন তাদের চাকরিতে তারা বহাল থাকছেন ডিসেম্বর মাস পর্যন্ত, এবং নতুন নিয়োগ প্রক্রিয়ার জন্য নোটিফিকেশন কিন্তু একত্রিশে মের মধ্যে কিন্তু আসতে চলেছে। যারা যারা প্রিপারেশন নেবে কিনা এখনো চিন্তা করছো, অনেকে পড়াশোনা শুরু করে দিয়েছে, কারণ আমাদের ক্লাস চলছে, যা অনেকে পড়াশোনা শুরু করে দিয়েছে, কিন্তু যারা এখনো চিন্তা করছো তারা কিন্তু আর দেরি করো না, হাতে কিন্তু সময় কম, ঠিক আছে? কারণ একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন, ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তাই জন্য তোমাদের একটা কথা বলি, তোমরা মোটামুটি হাতে কিন্তু পেয়ে যাচ্ছ, দেখো একশো বাইশ দিন মতো কিন্তু তোমরা হাতে পেয়ে যাচ্ছ। কারণ যদি মেতে নোটিফিকেশন আসে, যদি জুনের মধ্যে form fill up term fill up হয়ে যায়, ঠিক আছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে পূজা, আমি ধরলাম অক্টোবরেও যদি হয়, কারণ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে গেলে হাতে তো দু মাস রাখতে হবে, তো মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরে যদি পরীক্ষাটা হয় তাহলে কিন্তু তোমরা একশো বাইশ দিন মতো হাতে পাবে, ঠিক আছে? মেয়ের মধ্যে নোটিফিকেশন, ডিসেম্বরের মধ্যে নিয়োগ, মাঝখানে দেখো June, July, August, September, October, November, December, সাত মাস টাইম, ঠিক আছে? তো যদি সেপ্টেম্বর অক্টোবরে পরীক্ষা হওয়ার সময়, কারণ নভেম্বরে যদি এক্সাম হয় ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করা সম্ভব নয়, তো সেপ্টেম্বর অক্টোবরে যদি পরীক্ষাটা হয় তাহলে কিন্তু হাতে গুনে গুনে তোমরা একশো কুড়ি দিন মতো টাইম, মানে একশো কুড়ি দিন টার্গেট করে কিন্তু তোমাদের সিলেবাস শেষ করতে হবে। যদি দশ পনেরো দিন বেশি পাও, যদি তিরিশ দিন বেশি পাও, সেটা তোমার লাক, ঠিক আছে? কিন্তু এই টার্গেট করে কিন্তু তোমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে। তো যারা যে সাবজেক্টেই আছো তারা কিন্তু প্রত্যেকে খুব ভালো করে প্রিপারেশন নিতে শুরু করো, ঠিক আছে? তো এবার আসছি হলো W B S S C S L S T biology যারা আছো তাদের কথাই, ইলেভেন টুয়েলভ বলো আর নাইন টেন, নাইন টেনে কিন্তু তোমাদের পড়তে হবে হলো দেখো চৌত্রিশটা চ্যাপ্টার, ঠিক আছে? নাইন টেনে রয়েছে হলো তোমাদের চৌত্রিশটা চ্যাপ্টার, আর ইলেভেন টুয়েলভে রয়েছে উনচল্লিশটা চ্যাপ্টার। তো এই এই চ্যাপ্টারগুলো তোমাকে যদি একশো কুড়ি দিনে কমপ্লিট করতে হয়, এখন তোমার হাতের সামনে দরকার কমপ্লিট নোট, একদম কমপ্লিট নোট নিয়ে কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, নাহলে শেষ করতে পারবে না, ঠিক আছে? জুলজিতে আছে নটা চ্যাপ্টার, বোটানিতে এগারোটা, ফিজিওলজিতে চোদ্দটা, টোটাল থার্টি ফোর। দেখো তিরিশটা চ্যাপ্টার যদি আমরা ধরি তাহলে এক একটা চ্যাপ্টারে যদি চার দিন দিই তাহলে একশো কুড়ি দিনে শেষ হচ্ছে, সেখানে চারটে চ্যাপ্টার আরো বেশি রয়েছে। আর তোমাকে যদি এখানে কমপ্লিট করতে হয় এক একটা চ্যাপ্টার তিন দিন করে টার্গেট নিয়ে তোমাকে কমপ্লিট করতে হবে, তারপরে কি তুমি আবার গিয়ে কিন্তু রিভিশন করার টাইম পেয়ে যাবে। আমি কথাগুলো বলেছিলাম। দেখো ঠিক আছে? আর চ্যাপ্টার ডিভিশন করে নিতে হবে, ইজি চ্যাপ্টার, তারপরে মডারেট, তারপরে হার্ড। আগে ইজি চ্যাপ্টারগুলো পড়ে কমপ্লিট করতে হবে লাইফ সায়েন্সের ক্ষেত্রে, তারপরে তোমাকে একটু মডারেট যেগুলো সেগুলো, লাস্টে হার্ড চ্যাপ্টার। প্রথমেই যদি বড় কঠিন চ্যাপ্টারগুলো নিয়ে বসো, সিলেবাস তো শেষ হবেই না, অলরেডি তুমি কিন্তু ফার্স্ট্রেটেড হয়ে যাবে যে আমি সিলেবাস শেষ করতে পারছি না, এত কম সময় কি করে করব। তো এই স্ট্র্যাটেজিটা কিন্তু প্রত্যেকে খুব ভালো করে করবে, আর তার সাথে কিন্তু এমসিকিউ প্র্যাকটিস কিন্তু করতে হবে, ঠিক আছে? দেখো যারা SLST বায়োলজিতে আছো, তোমরা কিন্তু SLST নাইন টেনের কিন্তু ফুল নোটস এবং অনলাইন ক্লাস কিন্তু আমাদের চলছে। তোমরা চাইলে মান্থলি মান্থলি হিসেবেও তোমরা নোটস নিতে পারো, ঠিক আছে, ক্লাস করতে পারো। সম্পূর্ণ বাংলায় কিন্তু তোমরা নাইন টেনের নোটটা পেয়ে যাবে। আর W B S S C S L S T biology eleven টুয়েলভের নোট কিন্তু ইংলিশে রয়েছে, একদম ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে। কি কি তোমরা ফেসিলিটি পেয়ে যাচ্ছ যদি ফুল নোটস নাও? প্রথম কথা একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে, খুব ভালো করে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু নোটিফিকেশন পর্যন্তই, কিন্তু নোটিফিকেশন একবার বেরিয়ে গেলে কিন্তু ডিসকাউন্ট আর এতটা থাকবে না, থাকবে ডিসকাউন্ট বাট এতটা থাকবে না, ঠিক আছে, এখন যতটা দেওয়া হচ্ছে। একবার তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত তথ্যটা জেনে নাও। আচ্ছা, ফুল নোটস রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ একদম নোটস পাবে, কোনো হ্যাফাজার্টলি না, একদম চ্যাপ্টার ওয়াইজ কম্প্যাক্ট ভাবে তোমরা নোটসটা পাবে। অনলাইন ক্লাস পাবে, সপ্তাহে দুদিন করে কিন্তু তোমাদের অনলাইন ক্লাস চলছে। টু থাউজেন্ড এমসিকিউ কিন্তু তোমরা পাবে এবং এক্সাম নেওয়া হবে, ঠিক আছে, তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। আর মান্থলি ফিস দিয়েও তোমরা ক্লাস করতে পারো, সেক্ষেত্রে সেম ফেসিলিটি পাবে, শুধু ডিসকাউন্টটা পাবে না, ঠিক আছে। মান্থলি ফিস তোমার অ্যামাউন্টটাও কম পড়ছে, ঠিক আছে। তো খুব ভালো করে কিন্তু পড়াশোনা করতে শুরু করে দাও, কেউ কিন্তু ডিলে করো না, কারণ হাতে কিন্তু সময় নেই, ঠিক আছে, হাতে কিন্তু সময় নেই। এবার তুমি অনেকে হয়তো তোমরা বলবে যে পরীক্ষা হবে না, এর পরেও কিছুজন আছে হয়তো বলবে পরীক্ষা হবে না, কিন্তু আমি লাইফ সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তাদের একটা কথাই বলবো, অ্যাটলিস্ট সিলেবাসটা কমপ্লিট করে রাখো, চৌত্রিশটা চ্যাপ্টার কমপ্লিট করে রাখো। কারণ যখন এই যে আমি বহুদিন ধরে আমি একই কথাই বলে আসছি, যখন পরীক্ষার নোটিফিকেশন বেরোবে তখন দু থেকে তিন মাসের বেশি সময় পাবে না। আর দেখো ঠিক এই কাজটাই হচ্ছে, এখন যদি নোটিফিকেশনটা বেরিয়ে যায় তোমাদের হাতে তিন থেকে চার মাস সময়। এবার বলো চৌত্রিশটা চ্যাপ্টার কি করে তুমি এই তিন চার মাসে কমপ্লিট করবে, মানে দিন রাত জেগে তোমাকে পড়তে হবে। আর যারা আগে পড়ে রেখেছে, মাদ্রাসা এক্সামের টাইমে যারা পড়ে রেখেছে, তারা এখন শুধু রিভিশন করবে আর এমসিকিউ প্র্যাকটিস করবে, তাদের মাথায় কিন্তু সেই হেডেকটা নেই, কারণ তারা জানে আমরা একবার সিলেবাস, একবার কি দুবার আমরা সিলেবাস কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তো প্রত্যেকে খুব ভালো করে ফোকাসড হয়ে কিন্তু পড়াশোনা শুরু করে দাও। একত্রিশে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন চলে আসছে, প্রত্যেকবারের সঙ্গে এবারের কিন্তু অনেক পার্থক্য রয়েছে, মানে প্রত্যেকবারই শোনা যায় না নোটিফিকেশন আসবে নোটিফিকেশন আসবে, প্রত্যেকবারের সঙ্গে এবারের কিন্তু অনেক পার্থক্য রয়েছে, কারণ প্রত্যেকবারে কিন্তু কোনো সুপ্রিম নির্দেশ ছিল না, এবারে কিন্তু একদম একদম আমাদের যে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু এবারে রয়েছে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.